প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। এখন নভেম্বর মাস, আয়কর রিটার্ন প্রদানের মাস। আয়কর আইন 2023-এর 2 ধারার 23 দফা অনুযায়ী ব্যক্তি শ্রেণীর করদাতাদের আয়কর রিটার্ন দাখিলের সর্বশেষ সময় হল 30শে নভেম্বর। যদিও জুলাই মাসের 1 তারিখ থেকে আয়কর রিটার্ন সাবমিট করা যায়, তারপরেও সবাই নভেম্বর মাসে এসে রিটার্ন দিয়ে থাকে। তাই নভেম্বর মাসকে আয়কর রিটার্ন প্রদানের মাসও বলা যায়। এই আয়কর রিটার্ন দেওয়ার সময় সাধারণত যে ভুলগুলো বেশি করা হয় সেগুলো হলো, অনেকেই আয়কর রিটার্ন সম্পর্কে বুঝেন না, তারপরেও নিজে নিজে রিটার্ন প্রস্তুত করেন, বা কেউ হালকা পাতলা বুঝে, সামান্য বুঝে তাকে দিয়ে রিটার্ন প্রস্তুত করে। এর ফলে আয়কর রিটার্নে অনেক ভুল থাকে। সাধারণত আমরা যেসব ভুল বেশি পেয়েছি সেগুলো হলো, অনেকেই আয়ের পর্যাপ্ত তথ্য দেন না, অর্থাৎ আয়ের একাধিক খাত আছে কিন্তু খাত দেখান একটা, বাকিগুলো দেখান না। এটা কর এড়িয়ে যাওয়ার একটা সিস্টেম। দ্বিতীয় ভুল করে থাকেন, পরিসম্পদ ও ব্যয়ের বিবরণী দেখাতে বাধ্য হলেও দেখান না। যেমন 2024-25 অর্থবছরের জন্য আয়কর আইনের 167 ধারা অনুযায়ী কারো যদি মোট সম্পত্তি 50 লক্ষ টাকার বেশি হয় অথবা সিটি কর্পোরেশন এলাকায় কোনো জমি বা ফ্ল্যাট থাকে অথবা মোটরযানের মালিক থাকেন, তাহলে তার পরিসম্পদ ও দায় বিবরণী দিতে হবে। অর্থাৎ তার কোন সম্পদ কোথায় আছে এটা আয়কর রিটার্নে দিতে হবে। কিন্তু অনেকেরই এই কন্ডিশনগুলো ফুলফিল হয়, তারপরেও তারা এই পরিসম্পদের হিসাব দেন না। তারা মনে করেন সম্পদ বেশি দেখালে আয়কর বেশি দিতে হবে। এই সম্পদের উপর কোনো আয়কর দিতে হয় না, আয়কর দিতে হয় আয়ের উপরে। তৃতীয় ভুল করে থাকেন, জীবনযাত্রার ব্যয় সঠিকভাবে দেন না। আয়কর আইনের 168 ধারা অনুযায়ী যদি কোনো করদাতার আয় 5 লক্ষ টাকার বেশি হয় অথবা মোটরযান থাকে, অথবা সিটি কর্পোরেশন এলাকায় বাড়ি বা ফ্ল্যাট থাকে বা জমি থাকে অথবা ব্যবসায় থাকে, তাহলে তার রিটার্নে জীবনযাত্রার ব্যয় যথাযথভাবে তুলে ধরতে হবে। কিন্তু অনেকেই এটা যথাযথভাবে তুলে ধরেন না, ভুল করে থাকে। তাই সম্মানিত করদাতাগণের নিকট আমার আহ্বান, আপনারা একজন দক্ষ ব্যক্তিকে দিয়ে রিটার্ন প্রস্তুত করবেন, যাতে আপনার রিটার্নে কোনো ভুল না থাকে। যদি নিজে রিটার্ন সম্পর্কে বুঝতে চান, নিজের রিটার্ন নিজে পূরণ করতে চান, তাহলে একজন অভিজ্ঞ ব্যক্তির নিকট থেকে আপনার রিটার্ন পূরণ সম্পর্কে জেনে নিন। ভুল রিটার্ন প্রস্তুত করে সাবমিট করবেন না। এটি একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। যিনি হালকা পাতলা বুঝেন তাকে দিয়ে রিটার্ন প্রস্তুত করলে আরও ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ উনি তো পুরোপুরি জানেন না কোনটা ভুল কোনটা সঠিক। ধন্যবাদ সবাইকে।